আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ঈদের জামাতে, ঈদগাহ মাঠে। মুগেটা লাগাও। এই যে সবাই বের হয়ে গেলাম। এই যে মেহেদি দিয়েছি কালকে সবাই মিলে। আসো আম্মু, আসো। ঈদগাহ জামাতে যাচ্ছি সবাই মিলে।
ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাড়িতে উঠে গেলাম। এখানে একটু কত বড় জামাত।
আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক হয়েছে না? সাতটা সেভেন এইট কাতার হয়েছে একদম।
এখানে তো মানুষই ছিল না আমাদের ভ্যালেন্টাইন্স পার্কে, সেন্ট্রাল পার্কে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ হয়েছে, ভালোই মাশাআল্লাহ, ভালোই। নামাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করলাম। আমরা এখন চলে যাব, ঈদের নামাজ শেষ করলাম। আবার খাবার ফ্রি সবই। ও বাবা, কমলা আছে দেখি, কমলাটা সুন্দর। এটা কমলাটা সুন্দর খান। ঈদ মোবারক। অনেক খাবার। আচ্ছা, আমি একটা কমলা নিলাম। সরি, দেখি ওটাতে কি হালিম নাকি? এই যে এখানে পাস্তা, পেঁয়াজু। এটাতে কি হালিম না চটপটি? চটপটি। সব ফ্রি খাবার। আমি আমি একটা কমলা নিয়েছি, চলে যাব এখন। তো মানুষ এখানে সব ভালোই মানুষ ঈদগাহ মাঠে। ওই সাইডের ছেলেরা, আমরা এই পাশে। সিলভি একটা ফোন দাও।
আপা খেলাম। ও মাই গড, হ্যাঁ ও কি, ও আল্লাহ সুন্দর লাগছে তো, ও আল্লাহ দারুণ লাগছে রে ছোট baby. Oh my God, sweet baby. অনেক মানুষ হচ্ছে, ভালোই তো, অনেক বড়। আপা ওয়েদারটাও সুন্দর তাই না? ইতি আপা আমরা একসাথে আসলাম, সারা, ইলমা, শিপন ভাই পরে নিয়েছে প্রথম জমাতেই, ওই জন্য শিপন ভাই, হ্যাঁ শিপন ভাই, আর শিপন ভাই এই জন্য গাড়িতে বসে আছে। ফার্স্ট জমাত ধরেছে এই শিপন ভাই, আমরা ধরলাম সাড়ে নটার জমাত, এখন চলে যাচ্ছি গাড়িতে। হ্যাঁ এবার আমরা গাড়িতে চলে যাব। মাসুদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক দাও সবাই। সারা ঈদ মোবারক, ইলমা ঈদ মোবারক দাও, ঈদ মোবারক। তোমার দাদু দেখবে, সবাই দেখবে কিন্তু। ঈদ মোবারক সিলভিয়া।
আরে বলে দিলে হয়তো আসার দরকার নাই, তাহলে আমি নিয়ে চলে আসবো।
হ্যাঁ এই যে শিবন ভাইয়ের গাড়ি চলে এসছে, অসুবিধা নেই যান, আমি দিতে, আপনারা দুজন যান, স্বাধীন। আমরা দুজনকে স্বাধীন করে দিলাম। ঈদ মোবারক। হ্যাঁ একই তো হলো। আরে ভাই আমি আমি উঠে গেলাম শিপন ভাইয়ের গাড়িতে, আর এই যে ওরা আমাদের গাড়িতে বাচ্চা নিয়ে। ইতি আপা শিপন ভাই সামনে। আমরা সবাই নামাজ পড়ে এই যে শিপন ভাইয়ের ঘরে চলে আসলাম, ইতি আপার ঘরে চলে আসলাম।
ঈদ মুবারক,
ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এই গলা মিলানটা সুন্দর লাগে, ঈদ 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 একটা। সবাই নামাজ পড়ে চলে আস। এই যে চলে আসলাম আপার ঘরে, নামাজ পড়ে সোজা চলে আসলাম ইতি আপার ঘরে। এখান থেকে যাবো বাসায়।
এই যে তাই চিকেন চিকেন রোস্ট করেছে,
এই যে এদিকে ওই যে আমি টেবিল সাজিয়ে রেখেছি, দেখতে চাচ্ছে।
গরুর মাংস।
এই যে গরুর মাংস, এটা হচ্ছে গরুর মাংস,
এটা চিকেন, মুরগি, এটা আবার মুরগির বিরিয়ানি না?
আর এটা হলো চিকেন মুরগির রোস্ট, এটা হচ্ছে মুরগির বিরিয়ানি। হ্যাঁ মুরগির বিরিয়ানি, পোলা বিরিয়ানি।
মুরগির বিরিয়ানি, হ্যাঁ। এখানে আবার তিরামিসু হচ্ছে, যে মেয়ে বানাচ্ছে।
এখানে আবার কেক করতেছে।
তারপরে এখানে আবার এই যে মিষ্টি,
এই যে
মিষ্টি কি বানিয়েছে না কিনেছে?
হ্যাঁ ঘরে বানিয়েছে
হ্যাঁ বানানো বানানো,
বলেন যে এই দেশে আমরা সব বানিয়ে খাই।
এখানে।
হ্যাঁ বানিয়ে খাই।
হ্যাঁ আমরা সব বানিয়ে খাই, কিনে না খাই।
ওই টেবিলে আছে, টেবিলে আছে,
তারপর এই যে,
টেবিলে কি দেখি,
এটা হলো মিষ্টি রাখার জন্য।
ওই মিষ্টি রাখার জন্য। দেখে এটা দেখাই।
সিলভিয়া কত? সিলভিয়া
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর ঘর।
ও এই যে পড়ে যাবে পড়ে যাবে, এখানে এই যে মাছ, এখানে একটা রসমালাই।
না পড়বে না, পড়বে না, না পড়বে না।
ও
এটা দেখান।
বানাইছে কে? ঘরে
হ্যাঁ সব ঘরে, এখানে কেউ কেনে না তো, সব ঘরে বানায়,
এই যে এই আপা বানিয়েছে, আমি আমি বানিয়ে না।
কেউ আসেনি, আসবে পরে।
বন্ধুরা এসছে, বন্ধুরা এসছে।
ও লাল টকটকে সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে মা, হ্যাঁ ওকে।
এই দেখো, এই
ইল সালামি, ও মাই গড।
ইসালাম, আরে সুন্দর তো, আপা এই যে চমচম বানিয়ে রাখছে, আবার সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছে সিলভিয়ার সাথে, আপার সাথে। এই যে এটা গোলাপ জামুন, এটা আপা অনেক মিষ্টি করেছে।
কাজ কাম এখনো পর্যন্ত হয় নাই, হইব।
আটটার সময় আমি নামাজ, আর ওই যে কমিটির লোকেরা খুব ইজ্জত করে,
এই যে
আবার পুরো মাস তারাবি করছি।
এই যে
আর বাসার পাশে যেহেতু হে বলে যে, হেরা বলে যে আপনি হইলো প্রতিবেশী, মহিলা গোড়া বাড়িতে জামাত হয়, তো ওখানে আমি নামাজ দিয়ে আসছিলাম, দিনের মধ্যে আর গাড়ি নিয়ে যায় নাই।
ভাই ভাই রে ভাই, কত কাজ রে ভাই, কত মিষ্টি বানাইছেন আপনি।
আরে ভাই
তো এখন আবার
ভুলে গেছি তো।
গাইস,
আর দেবো,
ওই এইখানে খাবারগুলো দেখাও, খাবারগুলো দেখাও
ওয়াও, আঙ্কেলের
আর দেবো সময়।
না।
পাঞ্জাবিটাও কালারটা দেখো একদম ফুটে আছে।
ও মাশাআল্লাহ,
আমি আমার পাঞ্জাবি নাজুর ভাইয়ের পাঞ্জাবি সেম কালার।
বেস্টি।
আচ্ছা এবারে
হুম মেরুন কালার,
না আব্বু, তুমি আঙ্কেলের পাশে থাকতে পারবে না। আঙ্কেল পুরো মনে হচ্ছে হাইলাইট হয়ে আছে, মনে জ্বলছে, আলো জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে ভিডিওতে এত জোস একদম
হ্যাঁ
তাই নাকি?
বিট লাগছে একদম।
হ্যাঁ, আঙ্কেল হলো লাইক
হ্যাঁ কালকেও দেখেছি,
হ্যাঁ
একটা টর্চ। হ্যাঁ
লাইটিং দিচ্ছে এখন। হ্যাঁ
হ্যাঁ, ওকে, তোমরা কি খাচ্ছ?
এই পাঞ্জাবিটা ইতি কিনে দিয়েছিল।
ও সো কিউট।
হুম
ওকে আঙ্কেল, তুমি কি খেয়েছো আর রিভিউ দাও, কি কি খেয়েছো আর কেমন হলো?
এটা গ্লেজ দিচ্ছে, আমি কালকেও দেখেছি গ্লেজ দিচ্ছে একটা
তোমার আন্টির সেমাই রান্না খেয়েছি, কিন্তু সেমাইটা একটু টাইট হয়ে গিয়েছে এবং হোল
সেমাই রান্না,
না ভালো,
লাইফ ও সেমাই রান্না করলে টাইট হয়ে যায়, কিন্তু মজা।
কিন্তু মজা হয়েছে,
হ্যাঁ অনেক মজা হয়েছে।
ও ও মিল্কটা কিভাবে দেয় জানি না, কিন্তু রান্না করলে একটু শুকিয়ে যায়।
মজা হয়েছে।
আচ্ছা, আর মিষ্টিগুলি অ্যামেজিং,
হ্যাঁ, মিষ্টি কালোটাও তো মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কালোটা একটু দিয়ে তো।
ওকে, তুমি এখন কি খেয়েছো আর কেমন হয়েছে?
আমি সেমাইটা একটু কম পছন্দ করি, কিন্তু এটা আবার সেমাইটা প্রথমে একটু করে নিছি, একটা পিস অল্প করে নেওয়ার পর দেখলাম যে অনেক ভালো লেগেছে, এই জন্য তিনবার নিছি।
রাইট। ও
তাহলে আমি আরেকবার নিই।
হুম, এই মিষ্টিটা খেয়েছি,
হ্যাঁ,
ওই যে ওইটা দেখো, ওইটা গরম গরম এসছে,
হেভি হয়েছে। এখন এটা দিয়ে আমি খাবো।
গরুর মাংস আর পরোটা।
পরোটা আসছে আর।
আচ্ছা, এই মিষ্টিটা সরিয়ে দিই না।
হ্যাঁ,
মাম্মা তুমি কি খেয়েছো আর কেমন হলো?
হুম,
আমি খেলাম বিরিয়ানি, খুবই মজা হয়েছে।
নেন মাসুদ ভাই।
আবার
আপনি নেন।
না, এটা এটা মাসুদ ভাই একটা বড় প্লেট দিই নাকি?
কাঁচা সেমাই একটু খেলাম, মিষ্টি খাইনি, খাবো, অনেক
না না না,
এটার মধ্যে খেতে পারবে?
মজা।
তুই কি খেলি?
বিরিয়ানি।
ও ওয়াও, আর চিপস?
আমি তোমার প্লেটটা দাও তো মা।
ও হ্যাঁ, চিপস তো অনেক মজা।
হাড়গুড় ফেলে দিই আর কি।
না।